ইন্ডিয়ান স্টাইলের ডাল বাড়া, এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, মানে দারুণ, মানে কোনো কথা হবে না। আমি কিন্তু ফার্স্ট টাইম বানিয়েছি এটা, আর এটা খেয়েই কিন্তু আমি আমার ফ্যান হয়ে গেছি, আর আমি যাদের খাইয়েছিলাম তারাও আমার ফ্যান হয়ে গেছে। তো তোমরা যদি এরকম ফ্যান বানাতে চাও তাহলে কিন্তু ঝটপট করে বানিয়ে ফেলো এই বড়াটা। আর এটা কিন্তু খুবই সহজ, ঘরের কিছু জিনিসপত্র দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যায় খুব সহজে।
আর এটা বানাতে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো কিন্তু আমি সব উপরে লিখে দিয়েছি, যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। আর এটা বানার মধ্যে কিন্তু একটা জিনিস আমি দিতে ভুলে গিয়েছিলাম, সেটা অবশ্য পরে দিয়ে দিয়েছি, সেটা তো যদি তোমরা বলতে পারো তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের নামটা নিয়ে নেবো। আর এটাকে কিন্তু ভালো করে মাখিয়ে তারপরে গোল গোল শেপ করে একটু চ্যাপটা করে দেবো। চ্যাপটা করে দিলে এটা আমাদের রেডি হয়ে যায়। তারপরে কিন্তু মিডিয়াম হাই হিটে এটাকে ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে সুন্দর করে উঠিয়ে নেবো টিস্যু পেপারের মধ্যে। ডাল বাড়াটাকে আমি সার্ভ করেছি টমেটো সস আর কাসন্দির সাথে। তোমরা চাইলে কিন্তু এটার মধ্যে পুদিনা পাতা অথবা ধনে পাতা চাটনির সাথে সার্ভ করবে, খুব ভালো লাগবে। আর এটা কিন্তু কাসন্দের সাথে বেশ ভালো লেগেছে, তবে টমেটো সসের সাথে একটু উইক লেগেছে। আর যাই হোক, এটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় আর টেস্টি হতে পারে। আমিও বিশ্বাস করতে পারছিলাম না এত দারুণ হতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থেকো। আর কেমন লাগ।